ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আসামির বেশে, অপরাধীর বেশে, ভিক্ষুক কাঙ্গালের মতো আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চা নিয়ে, পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার মুসাফির অবস্থায় হাত বাড়াইলাম। মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জানি না আজকের এই মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল।
আমিন।
রব্বুল আলামিন প্রভু হ্যাঁ, কত মানুষ ঘুমায় আর উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। আল্লাহ, জানি না কার জন্য কাপড়ের কাপড় দোকানে যাওয়া হয়ে গেছে। মৃত্যু আসার আগে আগে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আমরা যে যে উদ্দেশ্যে হাত তুলেছি প্রত্যেকের নেক আশা পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন সুস্থ করে দাও। আল্লাহ, অনেক অসুস্থ বেমারি আছেন, শিফা করে দাও। বিশেষ করে হযরত মাওলানা বেলায়েতুল্লাহ নূর সাহেব, আল্লাহ, তিনি অসুস্থ, স্ট্রোক করে হাসপাতালে আছেন। আল্লাহ, ওনাকে পূর্ণ শিফা করে দাও। আল্লাহ, তাকে হায়াতে তৈয়বা দাও। আল্লাহ, তোমার দরবারে ভিক্ষা চাই, আল্লাহ শিফা করে দাও।
আমিন।
আল্লাহ, তাকে তুমি আরো দ্বীনের খেদমত করার তৌফিক দাও। তোমার নবীর হাদিস পড়াইবার মতো তৌফিক দিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের সন্তানগুলোকে নামাজি, দিনদার, পরহেজগার বানায়া দাও। আয় আল্লাহ, এই মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা এতিমখানারে কবুল মঞ্জুর করো, সমস্ত কওমি মাদ্রাসারে কবুল করো। আয় আল্লাহ, যত প্রয়োজন আছে গাইবি খাজানার থেকে পুরা করে দাও। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ আর সালাম সোনার মদিনা পৌঁছে দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমাইয়াছেন গো, সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, মার কথা বলতে পারি না। দুনিয়াতে আসার সময় কত লাথি মার কলিজায় মেরেছি, কত রাত গেল আমি আমার মাকে ঘুমাইতে দেই নাই। ওই মা তাদের আর কবরে আযাব দিও না। আল্লাহ, আব্বার কবরে আযাব দিও না।
মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, যে যেখানে কবরে ঘুমাইয়াছেন, সকলের কবরের আযাব মাফ করে দাও। এই এলাকার মাটির নিচে আল্লাহ যত মানুষ ঘুমাইয়াছেন, নারী পুরুষ সকলের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। যেদিন মরণ দাও গো, ঈমানের সাথে মরণ দিও। আল্লাহ, বেঈমান বানাইয়া আমরারে কবরে নিও না। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين آمين برحمتك يا أرحم الراحمين.